আমরা যদি সিল্ক রোডের ইতিহাস দেখি, এটা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 130 খ্রিস্টাব্দে এবং এটা প্রায় 1400 শতাব্দী পর্যন্ত এটা জারি ছিল। পরবর্তীতে আস্তে আস্তে এটা দুর্বল হওয়া শুরু করে। চীনের হুন রাজারা এটা শুরু করেছিল, চীন থেকে শুরু করে মধ্য এশিয়া, তারপরে পারস্য সাম্রাজ্য হয়ে তারপরে এটা ইউরোপ পর্যন্ত গিয়েছিল। চীন সিল্কের জন্য এটা খুবই বিখ্যাত ছিল, আর ইউরোপের বিভিন্ন রাজা বাদশারা সিল্কের পোশাক পরতে বা রেশমের পোশাক পরতে খুবই ভালোবাসত। তাছাড়া আমাদের এই এশিয়া, ভারত উপমহাদেশে মশলার খুব বেশি উৎপাদন হয়। গোলমরিচ আর অন্য অন্য মশলাগুলোর জন্য চীন এবং আমাদের এই দক্ষিণ এশিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই সিল্ক রোডের মাধ্যমে ইউরোপ এবং অন্য অন্য দেশগুলোতে এই মশলাগুলো রপ্তানি হতো। শুধুমাত্র যে মশলা এগুলো আমদানি হয়েছে তাই না, এর মাধ্যমে সংস্কৃতি এবং ধর্মও রপ্তানি হয়েছে। আমরা যদি চীনের বৌদ্ধ ধর্ম দেখি, তাহলে এই বৌদ্ধ ধর্মটা এই সিল্ক রোডের মাধ্যমেই গিয়েছিল ইউরোপের বিভিন্ন দেশে। তারপরে কনফুসিয়াস মতবাদও এইটার মাধ্যমেই গিয়েছিল। আবার আমাদের দেশে ইসলাম আসার ক্ষেত্রে বড় অবদান আছে এই সিল্ক রোডের। তার মানে একটা রোড বা একটা বাণিজ্যিক রুট শুধুমাত্র বাণিজ্য করে না, এর মাধ্যমে বিভিন্ন দেশের ঐক্য তৈরি হয়, সংস্কৃতি এবং ধর্ম আমদানি রপ্তানি হয়, সেটাও আমরা দেখতে পাই।